এটা আমার খাওয়া বেস্ট মাছ ভুনা। হালকা ঝোল, ঘ্রাণে মাতাল করা মশলা আর এমন একটা টেস্ট যেটা খেলে মনে থাকবে অনেক দিন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে এমন কিছু টিপস দিয়েছি যেটাতে সাধারণ রান্নাও হয়ে যাবে অসাধারণ। এখানে কয়েকটি বড় মাছের পিস নিয়েছি, আপনারা যে কোনো বড় মাছ নিতে পারেন। প্রায় হাফ কেজির মতো মাছ হবে। মাছটাকে মশলা দিয়ে মেখে নিব। এর জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, এরকম এক ফালি পরিমাণ লেবুর রস চিপে চিপে দিয়ে দিতে হবে। এরপর সব কিছু ভালোভাবে মেখে নিব। মাছের সাথে মশলাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মাছ ভাজার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে মাছের পিস দিয়ে দিতে হবে। এই মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবেন না। মাছের গায়ের পানিটা যখন শুকিয়ে যাবে ঠিক সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। দেখুন, মাছগুলো কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর যখন এরকম একটু ড্রাই হয়ে যাবে ঠিক সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। এর থেকে বেশি কড়া করে কিন্তু এগুলো ভাজা যাবে না। আরেকটা প্যানে কিছুটা তেল দিয়ে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম হালকা বাদামি কালার হয়ে যাবে সে পর্যায়ে উঠিয়ে নিব। এরকম হালকা ভাজা হলে তেল যতটা সম্ভব ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই ভেজে নেওয়া পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। এখন বাকি তেলের মাঝে মাছ ভাজার যে অবশিষ্ট তেলটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে প্রথমেই তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অবশ্যই এই পেঁয়াজ বাটাটা প্রথমে কিছুক্ষণ ভাজবেন। পেঁয়াজ বাটা প্রথমে এইভাবে একটু ভেজে নিলে পেঁয়াজের যে একটা মিষ্টি মিষ্টি ভাব সেটা চলে যাবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ রসুন বাটা ও হাফ চা চামচের থেকেও একটু কম দিয়ে দিলাম আদা বাটা। অবশ্যই আদা বাটা খুবই অল্প পরিমাণে দিবেন। আদা রসুন বাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচের থেকেও একটু কম পরিমাণ জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মাঝারি সাইজের একটা পাকা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে হবে। টমেটো অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না। আর এখানে কোনোভাবেই একটার বেশি টমেটো দিবেন না। বেশি টমেটো দিলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যাবে। টমেটো পেস্ট দেওয়ার পর মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে যেই ভেজে নেওয়া পেঁয়াজটাকে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আরেকটু পানি দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নায় অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। দেখুন, কষাতে কষাতে মশলা থেকে অনেকটা তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। আপনারা মাছ ভুনাতে কতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই দিব, এজন্য 2 কাপ ও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। প্যানটা ঢেকে দিলাম। পানিটা কিছুক্ষণ ফুটিয়ে একটু জাল করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে ভেজে রাখা মাছ দিয়ে দিতে হবে।
প্লেটের অবশিষ্ট তেলটাকে মুছে মুছে দিয়ে দিবেন। এখন প্যানটাকে ঢেকে দেব। চুলার হাই হিটে এটা প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। প্যানটাকে দুলিয়ে দুলিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে একটা লেবু নিয়েছি, লেবুর উপরে সবুজ অংশটা একটু গ্রেট করে দিব। অবশ্যই খুবই অল্প পরিমাণে দিবেন, শুধু সবুজ অংশটাই দিবেন, নিচের সাদা অংশ কিন্তু দিতে যাবেন না। সাদা অংশ দিলে তরকারিটা তিতা হয়ে যাবে। অনেকেই বলতে পারেন মাছ ভুনাতে লেবুর সবুজ অংশ কেন গ্রেট করে দিলাম। তাদেরকে আমি বলবো এইভাবে শুধু একবার বাসায় ট্রাই করবেন। আমি অল্প পরিমাণে একটু সবুজ অংশ গ্রেট করে দিয়েছি। একটা লেবুর 3 ভাগের 1 ভাগ সবুজ অংশ দিয়েছি। এখন চুলার কম আঁচে প্যানটাকে প্রায় 4 মিনিটের মতো ঢেকে রাখবো। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে।